গরুগুলো আনছিলাম রমজান ঈদের 4-5 দিন আগে, রমজানের 4-5 দিন আগে গরুগুলো আনছি। আমরা ব্যবসার উদ্দেশ্যে আনছি, ব্যবসার উদ্দেশ্যে গরুগুলো আনছি। আনার পরে গতকাল রাতে আমরা যখন ফজর নামাজ মসজিদে পড়ার জন্য আসছি, তখন দেখি যে আমাদের 4-5টা গরু মাঠে এবং মসজিদের পাশে ঘুরের। তখন আমরা গরুগুলো নিয়ে যখন খামারে আসছি, দেখি যে আমাদের দুইটা রাখাল ওদেরকে ফিস মোড়ানো বাঁধা অবস্থা তারা পড়ে রয়েছে। এখন আসি দেখি যে আমরা 8টা গরু পাইছি, 8টা গরু আর 13টা গরু নাই। যা বর্তমান 13টা গরুর মূল্য প্রায় 22 থেকে 25 লক্ষ টাকা।
কালকে রাত্রে আনুমানিক 2:30-3টার দিকে আমার এই এখান থেকে 13টা গরু চুরি হয়ে গেছে। আমি বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছি, মনে করেন মোট আপনার 28-30 লাখ টাকা আমার লোন হয়ে গেছে। এখন আমার গরুটা নিয়ে গেছে। পুলিশ প্রশাসন যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা তো মনে করেন যে এটা পাওয়ার একটা আশঙ্কা আছে। এভাবে দান দেয় না করি কিভাবে আমরা এটা কিভাবে পরিশোধ করবো? মানুষকে এভাবে কি বুঝ দিব ভাই? কিছু আছে পাওনাদার, কিছু আছে ব্যাংকের টাকা, কার কার বুঝ কাকে দিব?
3টার সময় অনুমান আমি কেট দিছি, আমার গোয়া সরাইছি, সরাই আমি তো বাইরে কাজ করি, এনে কাজ করি না। বাদে আপনার এই আমরা ঘুম গেছি কই এনে কতক্ষণ ওরে আমার এই লুঙ্গিটা মাথা বান্ধা লাইছে, মুখ বান্ধা লাইছে, ঠ্যাং বান্ধা লাইছে, বান্ধা হারিয়ে আমরা মারধর করছে। আমার কইতে চুরি জব করিয়া লাগবো, বাদে তুই রাউরিস না, আমার শীত করে হালাইছে, আমার ছেলেরা শীত করে হালাই দিছি, হালাই দিয়ে কানে শুনতে আছি তাড়াতাড়ি গরু সার, তাড়াতাড়ি গরু সার, বা তাড়াতাড়ি আপনার গরু নিচে বলি। আমরা তো উঠে বাদে সকালে আর বাদে তারাই আমরা খুলছি মালিক।
এখন এরা খামারিরা গরু পালে, যে পুলিশ যদি আমাদেরকে একটু সহযোগিতা করতো, পহরা দিত, যে আমাদের গরুগুলা নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা গরুগুলো তত্ত্বাবধান করতে পারতাম। এখন তো যে গরুগুলো চুরি হয়ে যাচ্ছে, আরো এর আগে আগে বহুত গরু চুরি হয়েছে, একটা গরু কোনো পাওয়া যাচ্ছে না। যেহেতু পুলিশে যদি একটু পহরা দিত, রাতকে টহল দিত, তাহলে আমাদের গরুগুলো চুরি হচ্ছে।
তো এইভাবে যদি গরু নিয়ে যায়, যে বেচারা গরুটা নিয়ে গেছে সে তো একদম বসে গেছে, তার তো বসে বলতে কিছুই নাই। তা আমরা উপরে মহোদয়ের কাছে আবেদন করতেছি যে আমাদের এই চুরিগুলো কিভাবে নিয়মিত হইতে পারে, এটা যেন ওনারা একটু নজর রাখে, বাস আমার দাবি হলো এটাই।
এটা সংশোধন করার দরকার। এইভাবে চুরি হলে মানুষ বাঁচার কোনো হতাশা নেই।
লাগানি তো।
উনি হলো মেইন মালিক।
এই ছোট আমার বাড়িতে আছে, আমার একটা গরু খাই এখানে, গরু একটা ওইখানে দে, আমি নামাজ পড়ছি, তাহলে আমার নতুন রসিয়ালা গরু বলে আমি দেখি, আমি বললে এটা তো আমার খামারের গরু না।
একটা গরু ব্যবসায়ী ওখান থেকে বলছিল আর কি,
জি, আমি অ্যাডভোকেট দাউদ খান।
যার যার মধ্যে তালা মারা ছিল ভিতর থেকে।
ও ব্রাদার, খামারে একজন আছিল তো, তিনজন একজন খামারি তো। হুম।
22 থেকে 25 টাকা।
দাগনভূঞা থানার রাজাপুর ইউনিয়নের পূর্ব রামনারায়ণপুর গ্রামের খান এগ্রো নামক একটা খামার থেকে ২১টা গরুর খামারিদেরকে জিম্মি করে চোরেরা, অজ্ঞাতনামা চোরেরা চুরি করে নিয়ে যায়। সেই গরুগুলো তারা পরিবহন করার ক্ষেত্রে কিছু কিছু গরু পরিবহন করতে ব্যর্থ হয়। সেখান থেকে ৮টা গরু পাওয়া যায় পরে, আর তার মধ্যে ১৩টা গরু তারা চুরি করে নিয়ে যায়। আমাদের সিনিয়র কর্মকর্তা ডিবি টিমকে আমরা ঘটনাস্থলে পাঠিয়েছি, তারা তদন্ত করছে এবং এই সংক্রান্তে মামলা গ্রহণ করার প্রস্তুতি চলছে।